Welcome to Perspective English Teaching. Today's class is about the blog writing on Kolkata Book Fair. W B C H S E যে মডেল কোশ্চেন সেট প্রকাশিত করেছে, তার সেট ওয়ানে যে ব্লগ রাইটিংটা আছে, সেই ব্লগ রাইটিংটা প্রথমে দেখো। টাইটেল লাগে। আমরা ব্লগ রাইটিং সম্পর্কে অনেক কিছু শিখে গেছি। টাইটেল পেজ প্রথমে লাগে। সেই টাইটেলে আমরা কি দিয়েছি? Kolkata Book Fair. Book Fair বলতে বই মেলা। এরপর প্রথমে পার্ট, ইন্ট্রোডাকশন পার্ট। ইন্ট্রোডাকশন পার্টে কি লিখেছে দেখো, Books are the priceless treasure. আমাদের কাছে সময় কম, তাই সময় নষ্ট না করে যেটুকু আমাদের দরকার সেটুকু আমরা শিখে নিই। তাহলে books are the priceless treasure. Priceless মানে কি? মূল্য, অমূল্য বই। প্রাইসলেস অর্থাৎ অমূল্য, ট্রেজার মানে কি? সম্পদ। তাহলে কি লিখছি দেখো, Books are the priceless treasure, বই হলো অমূল্য সম্পদ, ইন the world, এই পৃথিবীতে। হুম লাইনটা কমপ্লিট, কোনো অসুবিধা হবে না। দেখো যে এই পৃথিবীতে বই হলো অমূল্য সম্পদ। Kolkata is the city of joy. আমরা প্রত্যেকে জানি কলকাতাকে সিটি অফ জয় বলা হয়। তাহলে Kolkata is the city of joy. The book fair in Kolkata, কলকাতার বইমেলা, is a famous cultural event, একটা বিখ্যাত সাংস্কৃতিক event, held in this city, এই শহরে অনুষ্ঠিত হয়, এভরি উইন্টার, প্রত্যেক শীত। এখানে উইন্টার পরে তোমরা সিজনটা দিতে পারো, S E A S O N, every winter season. ব্যাস, ইন্ট্রোডাকশন পার্ট কমপ্লিট। বেশি কিছু লিখতে হবে না, সেভেন্টি ফাইভ ওয়ার্ডস, পঁচাত্তরটা শব্দ, বেশি কিছু তথ্য দেওয়ার দরকার নেই। আমাদের পাঁচ নাম্বার অনায়াসে আমরা কিন্তু পেয়ে যাব। মেন বডিতে কি লিখেছি দেখো, অ্যাজ ফ্লাওয়ার্স অ্যাট্রাক্ট বিজ, যেমন ভাবে ফুলেরা মৌমাছিদেরকে আকৃষ্ট করে, Kolkata Book Fair, তেমন ভাবে কি কলকাতার বইমেলা, অলসো অ্যাট্রাক্টস, তারা আকৃষ্ট করে কি, এই কলকাতার বইমেলা আকৃষ্ট করে কাদেরকে? রাইটার্স, বিভিন্ন লেখকদেরকে, পাবলিশার্স, বিভিন্ন প্রকাশকদেরকে, অ্যান্ড রিডার্স, পাঠকদেরকে, from different parts of the country, এই দেশের বিভিন্ন অংশ থেকে। ঠিক আছে, লাইনটা দেখো যে যেমন ভাবে ফুলেরা মৌমাছিদেরকে আকৃষ্ট করে, কলকাতার বই মেলা তেমন ভাবে লেখকদেরকে, প্রকাশকদেরকে এবং পাঠকদেরকে এই দেশের বিভিন্ন অংশ থেকে আকৃষ্ট করে। এখানে এই কান্ট্রির পরে এই কথাটা লিখতে পারো, কান্ট্রির পরে এটা লিখতে পারো অ্যান্ড অ্যাব্রড, অ্যাব্রড এই কথাটা কিন্তু লেখা যায়, ঠিক আছে, অর্থাৎ বিদেশে। বুকস অফ ভেরিয়াস সাবজেক্টস, বিভিন্ন বিষয়ের বই, অ্যান্ড ল্যাঙ্গুয়েজেস, বিভিন্ন ভাষার বই, আর ডিসপ্লেড, প্রদর্শিত হয়, ওখানে দেখানো হয়। বইমেলাতে কি হচ্ছে কি যে বিভিন্ন ভাষার বই, বিভিন্ন ধরনের বই প্রদর্শিত হয় অ্যাট অ্যাফোর্ডেবল প্রাইসেস, সস্তায়, অর্থাৎ কম দামে। সেখানে গেলে বিভিন্ন মানুষ আমাদের সাধ্য মতো ভাবে আমরা কিন্তু দাম দিয়ে বইগুলো কিনতে পারি। তাই লিখেছি কি যে books of various subjects and languages, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধরনের বই, are displayed at affordable prices, সস্তা দামে কিন্তু এখানে প্রদর্শিত করা হয়। ভেরিয়াস কালচারাল প্রোগ্রামস, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বুক লঞ্চেস, বিভিন্ন বইয়ের যে লঞ্চ হয়, অ্যান্ড অথার ইন্টারাকশনস, বিভিন্ন লেখকদের কথোপকথন, অ্যান্ড অ্যাড, এটা কি নিয়ে আসে না চার্ম, একটা মনোমুগ্ধকর পরিস্থিতি, টু the fair, এই মেলাতে। The whole situation create a joyful atmosphere, এই সমগ্র যে সিচুয়েশনটা, সমগ্র পরিবেশটা, এটা কি তৈরি করে? একটা আনন্দদায়ক পরিমণ্ডল তৈরি করে। এই হচ্ছে Kolkata Book Fair মেন বডিটা। এরপর আমরা জানি যে আমাদের কি কনক্লুশন দিতে হয়। কনক্লুশনে কি লিখেছি? This book fair promotes reading habits. বইমেলাতে ঘুরতে গেলে কি হয় যে পড়াশোনা সম্পর্কে যে অভ্যাসটা, পড়াশোনার যে অভ্যাসটা, এটা কি করে? এটা বৃদ্ধি পায়। অ্যান্ড লাভ, এবং ভালোবাসা, ফর লিটারেচার, সাহিত্যের জন্য। দেখো, আমরা মেলাতে আনন্দ করতে ভালোবাসি, তাই আমরা মেলায় যাই। বই মেলাতে তারাই যায় যাদের বই পড়তে ভালো লাগে। তাই বলছে লাভ ফর লিটারেচার, সংস্কৃতি বা সাহিত্য সম্পর্কে যাদের ভালোবাসা রয়েছে তাদেরকে কি করে? একটা আলাদা জায়গা দেয়। Everyone should attend book fair wholeheartedly, আমাদের প্রত্যেকের উচিত আন্তরিকভাবে কিন্তু বইমেলায় অংশগ্রহণ করা। এবারে সি টি এ অর্থাৎ call to action, last portion. Call to অ্যাকশনে কি লিখেছি? একই রকম আমি বলেছি যে ব্লগ রাইটিং এর ক্ষেত্রে সব রাইটিং এই যেমনই রাইটিং করুক না কেন, কমন আনকমন যাই হোক, একই কল টু অ্যাকশন প্রদান করবে যে forward your valuable opinion through the comments. কমেন্টের মাধ্যমে তোমার মূল্যবান ওপিনিয়ন তুমি কিন্তু প্রকাশ করতে পারো বা বলতে পারো। এই হচ্ছে আমাদের আজকের blog writing Kolkata Book Fair. ভালোভাবে ভিডিওটাকে পজ করে খাতার মধ্যে লিখে অবশ্যই প্রস্তুত হয়ে যাবে। সময় আমাদের জন্য খুবই কম, এই কম সময়ের মধ্যে আমাদের কিন্তু কাজ অনেক বেশি বাকি আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।